ধন সম্পদ এরারে দেখি তো শয়তান কানতেছে, হায় রে বুড়াটাইন তো আইলো আইলো গুড়াটাইন সহ লইস, এই যে শিক্ষা লাইতেছে দরুদ পড়ন, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ, কাতার সোজা করেন, মুহাম্মদ নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মুহাম্মদ, আল্লাহুম্মা বন জঙ্গলার বাঘ হরিণে চিনল দয়াল নবীকে, বন জঙ্গলার বাঘ হরিণে চিনল দয়াল কে, আমরা মানব হইয়া চিনলাম না রে দুঃখ রইল মনেতে, আমরা মানব হইয়া চিনলাম না রে দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জমা ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, জমা ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে আরে যাই নামাজে বসে বসে দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি, দরুদ বেশি করে, দরুদের মাস। নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়, আমরা ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহ মহব্বতে, যাতে নবী শুনে খুশি হয়ে যায়, মহব্বতে পড়বেন। সাইয়্যিদ মুহাম্মদ নবিয়িনা লানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি জলিলুল কদর সাহাবীরা রক্ত ঢাললেন জমিনে, জলিলুল কদর সাহাবীরা রক্ত ঢাললেন। আমরার নূর নবী দন্দন শহীদ জঙ্গে ওহুদ ময়দানে, আমরার নূর নবীজির দন্দন শহীদ জঙ্গে ওহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইক। অনেক মুরব্বী গ্রামে ছিলেন যারা আজকে নাই। আমার দাদা হুজুরের মুরিদ বা আমার ওই পূর্বের ঘরের মুরিদ, তারা আমরা কুলে কাঁধে লইছে।
অনেক মুরব্বী ছিল যারা আজকে নাই, আমরা ছোটোবেলায় দেখতাম, তাদের জন্য দোয়া করবেন। এই কাফেলার মাহফিল আমার উদ্দেশ্যই হলো যারা গত হয়ে গেছে আল্লাহ যেন তাদেরকেও নাজাত দান করেন। কারণ নবীর উম্মতের 40 জন একজন অলি থাকে, দোয়া তো আর সবসময় কবুল হয় না, দোয়া কবুল হইবার সময় আছে। এই যে মিলাদুন নবীর মাস, আজকে রাত গভীর, শেষ রাত পরে আসছে, এই হলো দোয়া কবুলের মুখ্যম সময়। আপনারা এটা করতে পেরেছেন, সত্যিই আমি যে ওয়াদা দিচ্ছি এটা যেন ঠিক থাকে, আপনারাও সেই চেষ্টাটা করে যাবেন, যাতে করে আমরা এই মাহফিলটা প্রতি বছর অত্যন্ত সুন্দরভাবে করতে পারি। কিন্তু রুবেল কত দিবে? এরপরে লাগলে বাবা যেটা করে করুম না, সব করছে এমনি গুলিব, একটা অঙ্ক করছে না টাকা পয়সা, এরা সবাই কইছে একটা অঙ্ক গুলো না, এরপরে শর্ট থাকলে দিছে না। কত? মাশাল্লাহ, আগামী বছর।